আমি একজনের জন্য ওপেন চাচ্ছি শুরু থেকেই, ডিপজল সাহেব আসুক, এটাই আমার মন থেকে চাই, ইনশাল্লাহ উনি আসবে।
আপনি ডিপজলকে কেন পছন্দ করছেন?
আজকে আমার ফিল্ম ইন্ডাস্ট্রিতে আসা ওনার হাত ধরে, উনি আমাকে হিরোইন বানিয়েছে।
আচ্ছা আচ্ছা।
সো বলতে হবে যে এখানকার আমাকে চেনানো বা আমি আন্না হওয়ার পিছনে ওনার অনেক বড় হাত, তো আমি তো তার থেকে ফিরতে পারবো না।
সুস্থ, স্বাভাবিক, শান্তিপূর্ণ একটা নির্বাচন আশা করেছিলাম এবং তাই হয়েছে। আমরা একটা রেকর্ড করেছি। আগে কি হয়েছে আমরা দেখেছিলাম, আমরা গেট দিয়ে ঢুকতে পারতাম না, আমাদেরকে বাইরে বসিয়ে রাখা হয়েছিল আগের বছর। উনিশ সংগঠন যারা আছে এফডিসি তারা বাইরে অবস্থান করেছিল, সাথে আমরা যাদের ভোটাধিকার হরণ করা হয়েছিল আমরা একশো চুরাশি বসেছিলাম গেটের বাইরে। এইবার আমরা একশো একশো চুরাশি সহ উনিশ সংগঠন আমরা একসাথে আনন্দে একটা ঈদের দিনের মতো ভোট শেষ করলাম। খুবই ভালো লাগছে এমন একটা শান্তিপূর্ণ ভোট দেখে, এবং এই বছরই আমি নিজেও প্রার্থী, আমার ভালো লাগাটা দ্বিগুণ। অনুভূতি মানে কি, ঈদের দিনের যা মানুষ এক বছর অপেক্ষা করে একটা ঈদের দিনের জন্য, তার থেকেও বেশি ভালো লাগছে আমার, যা আমি কখনো প্রকাশ করতে পারবো না। আমি জানি না নেক্সট আমার আর কখনো নির্বাচন হবে কিনা, তবে এইবার আমার যে অনুভূতি, যে ভালো লাগা, যে ভালোবাসা আমি সাদিয়া মির্জা পেয়েছি, আমি যদি জয়ী নাও হই আমার কোনো কষ্ট নেই। এটা আমি মন থেকে বলছি, আমি যদি আজকে জয়ী নাও হই আমার কষ্ট নেই, কারণ আমি যা ভালোবাসা পেয়েছি নির্বাচন করতে আসে সেটা তার জয়ের বিষয়ে হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী। কারণ আপনারাই জানেন আমার থেকে ভালো যে একশো চুরাশি জনকে নিয়ে আমি আন্দোলন শুরু করেছিলাম করোনার আগে থেকে। করোনায় মাস্ক পরে আমি আমি ঝাঁপিয়ে পড়ি আন্দোলনে, আমরা, আমি না আমরা, তখন আমাদের কিন্তু জীবনের মায়া ছিল, তাই না? আমরা মানুষ, আমরা জীবনের জীবনকে উপেক্ষা করে, আমরা জীবন মরণকে উপেক্ষা করে আমরা ঝাঁপিয়ে পড়েছিলাম আমাদের আত্মসম্মান বোধের জন্য, আমাদের সদস্য পদ ফিরিয়ে আনার জন্য। সেটা এখন হয়েছে নিপুণ আপুর জন্য, এবং আমরা, এবং সেখান থেকে আমি নিজেই একজন প্রার্থী। তো আমি আসলে ভাষায় প্রকাশ করতে পারবো না এটা কতটুকু আনন্দ আমার জন্য।
আসলে সামনে কিভাবে কাজ করেন যদি জয় হন আপনি?
আমি জয়ী হই আর না হই আমি কাজ করব, কারণ আমি যখন কাজ করেছিলাম আমি একশো তিন জনের ভোটাধিকার আমরা ফেরত দিতে পেরেছিলাম। তখন কি আমি প্রার্থী ছিলাম? তখন কি আমি কমিটির কেউ ছিলাম? তাহলে আমি যদি তখন কমিটির কেউ না হয়ে আমি যদি সদস্যদের জন্য কাজ করতে পারি আমরা, তাহলে আমি চেয়ারে যদি আমি পাই তাহলে আমি কি কাজ করব সেটা আমি প্র্যাকটিক্যালি দেখাই দিব।
আলহামদুলিল্লাহ, আজকে খুবই সুন্দর একটা ভোট হয়েছে। আমরা সবাই অনেক অনেক আশাবাদী জয়ের ব্যাপারে। আমাদের প্যানেল হচ্ছে মিশা ডিপজল প্যানেল। তো আমরা অনেক অনেক আনন্দ করেছি। আমাদের সব সম্মানিত ভোটাররা এসেছিলেন, আমাদের অনেক জুনিয়র আদরের ভাই বোনেরা এসেছিলেন। তো আজকের দিনটা আসলে আমি বলবো যে ঈদের দিনটাকেও আমরা ছাড়িয়ে গিয়েছি, এত আনন্দ করেছি।
এখনো ভোট গণনা, হ্যাঁ অলরেডি ভোট গণনা হয়তো শুরু হয়ে গেছে। তো আমরা এই মুহূর্তে বলতে পারছি না যে কি হবে, তবে আমরা একশো ভাগ আশাবাদী যে ইনশাল্লাহ আমরা জয়ী হবই। আমরা আমাদের যে ইশতেহার আছে সেগুলো আমরা শতভাগ করার চেষ্টা করব এবং আমি বলবো যে আমরা দুই প্যানেল, যে প্যানেলই হারুক না কেন বা যে সদস্য হারুক না কেন, আমরা সবাই সবাই একসাথে মিলেমিশে থাকবো এবং সবাই অনেক আনন্দ করব। আমরা কখনোই কাউকে ফেলে দেব না।
জি।
খুব ভালো লাগছে, খুব সুন্দর নির্বাচন হচ্ছে, খুব সুস্থ ধারার এবং খুব বাইরে থেকেও ভিতরে এবং সবকিছু মিলিয়ে অনেক সিকিউরিটি মেনটেন করা হচ্ছে এবং আমরা অনেক আশাবাদী যে প্যানেল পাশ করবে তিনি যেন খুব ভালো করেন, আমাদের এই প্রত্যাশা থাকবে।
কোন প্যানেল আসলে চাওয়া বা আহ, যে-
যারা আমাদের আসলে চলচ্চিত্রের উন্নয়ন করবে আমরা তাদেরকেই এক্সপেক্ট করছি এবং তাদের প্রতি আমাদের অনেক এক্সপেকটেশন, আশা করি ওনারা অনেক ভালো কিছু করবেন আমাদের জন্য।
আসলে আহ, গত নির্বাচনে যেরকম কাদা সরাসরি হয়েছে, এবার নির্বাচনে আসলে কেমন হবে মনে হচ্ছে শেষ পর্যন্ত আপনার কাছে কি মনে হচ্ছে?
আশা করছি কোনো এরকম কিছু যেন না হয় এবং আমাদের শিল্পীদের কাছ থেকে আশা থাকবে যে আমাদের শিল্পী সমিতির ইন্টারনাল বিষয়গুলো যেন বাইরে না যায়, আমরা সুন্দরভাবে চলচ্চিত্রের উন্নয়ন করতে পারি, এটাই আমাদের এক্সপেকটেশন থাকবে।
কেমন নেতৃত্ব আশা করেন আপনি?
এমন নেতৃত্ব আশা করি যারা চলচ্চিত্রের উন্নয়ন করবে। আমার বেশ কিছু সিনেমা মুক্তির অপেক্ষায় আছে। আমি ডিপজল ভাইয়ের প্রোডাকশনে তিনটা সিনেমা করেছি, সেগুলো সামনে মুক্তির অপেক্ষায় আছে। একটা গত গত বছর একটা রিলিজ হয়েছিল এবং সামনেও বেশ কিছু সিনেমা আমার রিলিজের অপেক্ষায় আছে এবং আমার আরো দুটো সিনেমা শুটিং চলছে। তো সবকিছু মিলিয়ে ইনশাল্লাহ সামনে বেশ ব্যস্ত সময় কাটতে যাচ্ছে।
এবং এই যে সিনেমার একটা সুসময় যাচ্ছে, মানে এই ব্যাপারটা একটু আনন্দ দেয় কিনা?
খুবই ভালো লাগছে। এখন সিনেমার মান অনেক উন্নয়ন হয়েছে এবং দর্শক অনেক হলমুখী হচ্ছে এবং ঈদের সিনেমাগুলো খুব ভালো রেসপন্স ছিল। ঈদে অনেকগুলো সিনেমা একসাথে রিলিজ হয়েছে। সো আমরা চলচ্চিত্রের ভবিষ্যৎ নিয়ে অনেক আশাবাদী, ইনশাল্লাহ আমাদের চলচ্চিত্র খুব ভালো একটা জায়গায় চলে যাবে ইনশাল্লাহ।
আপনারা
থেকে আমরা এখনো চেষ্টা করব যে আমাদের জায়গা থেকে আমরা যেন ভালো কাজ করতে পারি এবং আমাদের দর্শকরা যেন আমাদের গ্রহণ করে। বাইরের শিল্পী যতই আসুক, আপনারা দেখবেন শুরু থেকে এখন পর্যন্ত বাংলা চলচ্চিত্রে যত মানে বড় সুপারস্টার এসেছেন সবাই কিন্তু বাংলাদেশেরই ম্যাক্সিমাম। বাইরের শিল্পী আসলো, কাজ করলো, চলে গেল, কিন্তু আমরা যারা বাংলা ইন্ডাস্ট্রিতে কাজ করছি আমরা কিন্তু ও শুরু থেকেই কাজ করে যাচ্ছি, এখনো কাজ করছি, ইন ফিউচারেও আমরা কাজ করে যাব। সো বাংলাদেশের আসলে আমি প্রডিউসারদেরকে বলবো যে আমাদেরকে কাজের সুযোগ দেওয়া উচিত এবং আমাদের কাজের জায়গাটা আরো অনেক বৃদ্ধি করা উচিত।
একটু সাকিব সাকিব প্রসঙ্গ টানতেই হয়, মানে তার কাজের জায়গাটা এবং বাহিরে প্রশংসা কুড়াচ্ছে, মানে এই ব্যাপারটা আনন্দ দেয় কিনা?
হ্যাঁ অবশ্যই, উনি আমাদের বাংলাদেশের সুপারস্টার, ওনার কাজ দেখি খুবই ভালো কাজ করেন এবং উনি আমাদের বাংলাদেশকে একটা ইন্টারন্যাশনাল লেভেলে নিয়ে গেছেন, প্রেজেন্ট করছেন, খুব ভালো লাগে ওনার জন্য। দেশের আর্টিস্ট এত ভালো কাজ করছে এবং ইন্টারন্যাশনাল লেভেলে আমাদের সিনেমাকে নিয়ে যাচ্ছে, এটা আসলে আমাদের কাছে অনেক গর্বের বিষয়।
আপু, শাকিব খানের সঙ্গে আপনাকে দেখা যাবে কিনা?
এটা যদি কোনো ডিরেক্টর বা প্রডিউসার চিন্তা করেন কখনো মিলে যায় সবকিছু মিলিয়ে, অবশ্যই আমি কাজ করতে ইন্টারেস্টেড।
মানে নিজের তো একটা ইচ্ছার জায়গা থাকে যে আমি স্টারের সামনে কাজ করবো, সুপার
আমি এখন যারা ভালো কাজ করছেন, আমি যারা ভালো কাজ করছেন আমি আসলে তাদের কাজ করতে চাই, তাদের সাথে কাজ করতে চাই। ভালো গল্প, ভালো ডিরেক্টর এবং ভালো আর্টিস্টের সাথে অবশ্যই আমি কাজ করতে চাই।
স্পেসিফিক আপনার পছন্দের হিরো কে বাংলাদেশে?
সবাই আমার পছন্দের হিরো। এখন যারা ভালো কাজ করছেন, আমি বললাম তো যে আমি আগে প্রথমে গল্প, ডিরেক্টর এবং আমার কো আর্টিস্ট সবকিছু মিলিয়ে আমি এখন অনেক ভালো কাজ করতে চাই।
আপু, আপনি আইডল কাকে মনে করেন?
আমি শাবনূর আপুকে সবসময় আমার আইডল বলে এসেছি, আমি সব ইন্টারভিউতেও বলেছি এবং আমি অনেক লাকি আজকে শাবনূর আপুর সাথে দেখা হয়ে গিয়েছিল, খুব ভালো লাগছে।
দেখা হওয়ার পরে সেই অনুভূতিটা একটু শেয়ার।
না, শাবনূর আপুর সাথে আগেও দেখা হয়েছে, আজকেও দেখা হলো, খুব ভালো লাগছে, খুবই ভালো লাগছে।
আজকে দেখা হওয়ার পরে যে অনুভূতিটা, এটা একটু।
কারণ উনি আমাদের ইন্ডাস্ট্রির অনেক বড় একজন বড় মাপের অভিনেত্রী এবং ওনার অভিনয় দেখেই আসলে আমরা অভিনয় শিখি বলতে গেলে। সো খুব ভালো লেগেছে।
ওকে, ধন্যবাদ।
Thank you, thank.
Thank you.